তুমি চা খেতে চাও?
ভয় পাইছে, আসলেই ভয় পাইছে, আসলেই ভয় পাইছে।
সাধারণত আমাদের দেশে যাওয়া হয় বছরের শেষের দিকে, কারণ হচ্ছে ডিসেম্বরে তুলনামূলক একটু লম্বা ছুটি পাওয়া যায় বছরের অন্যান্য মাসের তুলনায়। তবে এবছর আমাদের কেন জানি মনে হলো আমরা একটা ঈদ করতে চাই দেশে। আর এবছর রমজানের ঈদের সাথে জাপানের গোল্ডেন উইকের ছুটিটা কাছাকাছি হওয়ায় মনে হলো যে এইবার এই ঈদটা তো করাই লাগে। তবে এবার আমরা হচ্ছে কাউকে না জানিয়ে দেশে যাচ্ছি, একেবারেই ঘুণাক্ষরেও যেন কেউ টের না পায় সেটারই প্রচেষ্টা চালিয়েছি আমরা এতদিন। টিকিট কাটা হয়ে গেছিলো বেশ কিছুদিন আগেই, কিন্তু আমার বাড়ি আরিফের বাড়ি কোথাও জানাইনি। ভালো কথা, আমরা এখন আছি নারিতা এয়ারপোর্টের ভেতরের একটা হালাল রেস্টুরেন্টে। বিমানে ওঠার আগে ছেলেকে হালকা পাতলা একটু খাইয়ে নিয়েছিলাম এখান থেকে। এদিকটায় এসে একটু থেমে গেলাম, কারণ হচ্ছে সুন্দর সাকুরা দেখতে পাওয়া যাচ্ছে। আসলে আমরা যখন দেশে যাচ্ছিলাম তখন সাকুরা কেবল মানে ফুটতে শুরু করেছে। আবার যখন দেশ থেকে ব্যাক করব তখন কিন্তু অলরেডি সাকুরা শেষ। তো যাই হোক, এবার চেরি ব্লসম মিস হয়ে গেল আমাদের।
হুম, আমারটা আমার কাছে।
আর দেখতে দেখতে বিমান ছেড়ে দিল। এই যে মুহূর্তটা, উফ কি যে এক্সাইটমেন্ট কাজ করছিল। দেশে যাওয়ার অনুভূতিটা আসলে অন্যরকম, এটা বাংলাদেশে বসে কখনোই আসলে কেউ ফিল করতে পারবে না। দিনের বেলায় ফ্লাইট হলে আমি হাঁ করে জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকি, কি অদ্ভুত সৌন্দর্য, আর নিজেকে এত ক্ষুদ্র মনে হয় তখন। যাই হোক, বিমানের খাবার ডিস্ট্রিবিউশন শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে। আমার ছেলেটা ঘুমিয়ে পড়েছে। তবে মজার ব্যাপার হচ্ছে এবার যেহেতু রমজান মাস ছিল, আমরা রোজা ছিলাম, তো এই খাবারের ঘ্রাণে আমাদের অবস্থা খুবই খারাপ ছিল আর কি। তবে ফ্লাইট থেকে নামার সময় কিন্তু আমাদেরকে খাবার আবার ওরা মানে দিয়ে দিয়েছে, এমনভাবে প্যাক করে দিয়েছে যেন আমরা হচ্ছে নিয়ে বের হয়ে যেতে পারি।
বাবা, আমরা দেশে চলে আসি, বাংলাদেশ।
ওই যে বলেছিলাম আমাদের দুই বাসার কাউকেই জানানো হয়নি আমরা যে দেশে এসেছি। তবে আরিফের বাড়ির একজন কাকা জানতেন শুধু, ও তো তিনি এসেছিলেন আমাদেরকে এয়ারপোর্ট থেকে পিক করতে, প্লাস অন্যান্য আরও হেল্প করেছে কাকা আমাদেরকে। এদিকে আমার ছেলে বাংলাদেশে এসে খুবই এক্সাইটেড ছিল, আলহামদুলিল্লাহ। আমাদের এক্সাইটমেন্ট দেখে হয়তো আরও বেশি খুশি হয়ে গিয়েছিল, জানি না। আর এদিকে দেখুন সূর্যটা কি সুন্দর হয়ে আছে, একদম মনে হচ্ছে একটা কমলা লেবু, তাই না?
এই যে মিরু বাড়ি চলে এসছে। ওয়াও।
দেখতে দেখতে ইফতারের সময় হয়ে গেল, আর আমরা হচ্ছে ইফতার নিয়ে নিয়েছিলাম গাড়িতে। মজার ব্যাপার হচ্ছে সেদিন কিন্তু আমাদের রোজা অনেক লম্বা হয়েছিল, যেহেতু জাপান টাইমে আমরা হচ্ছে ইফতার সেহরি করেছি। সেহরি আসলে করা হয়েছিল রাত মনে হয় বারোটা একটার দিকে, তো অনেক লম্বা রোজা রেখেছিলাম সেদিন আমরা, আলহামদুলিল্লাহ রাখতে পেরেছি। আর এই যে খিচুড়িটা খেয়েছিলাম, আমার এখনও স্বাদ মুখে লেগে আছে, এত মজার খিচুড়ি, উফ। আলহামদুলিল্লাহ সুস্থ স্বাভাবিকভাবে দেশে চলে এসেছি এবং আমরা দেশের খাবার খাচ্ছিলাম। বিশ্বাস করবেন কিনা জানি না, যাই মুখে দিচ্ছিলাম মনে হচ্ছিল অমৃত খাচ্ছি। অনেক লম্বা ফ্লাইটে যেহেতু চা কফি কিছুই খেতে পারিনি, মাথা ধরে গিয়েছিল। চাটা খাওয়ার পর মনে হচ্ছিল আহ শান্তি। তো যাই হোক, আমাদের কিন্তু এর মধ্যেই এক একজনকে সারপ্রাইজ করা শুরু হয়ে গিয়েছে। তো বাইরে যে দাঁড়িয়ে আছে ও হচ্ছে আরিফের কাজিন, আরিফের খালাতো ভাই। তো ওকে বলা হয়েছিল যে এখানে এসে তুই দাঁড়িয়ে থাকবি, আমার একটা লোক আসবে, ওর কাছে কিছু মালামাল আছে, সেটা তুই জাস্ট পিক করতে হবে। তো এখানে যে ওই লোকের বদলে আরিফ থাকবে, ও তো আসলে মানে একদম চিন্তাই করতে পারেনি। বেচারার রিয়াকশানটা খুবই দেখার মতো ছিল, অনেকক্ষণ একদম হাঁ করে তাকিয়েছিল ওর ভাইয়ার দিকে। আর এবার হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি এবং ননদকে সারপ্রাইজ করার পালা। এবং ফাইনালি তারা আমাদেরকে দেখতে পাচ্ছে, খুবই অবাক হয়েছে, কারণ আরিফ একটু আগেও মাকে বলছিল যে আমরা বের হয়েছি, একটু বন্ধুর বাসায় যাবো এই সেই। আর এটা ছিল পরের দিন, আমার আব্বু আম্মুকে আনা হয়েছিল মিথ্যা কথা বলে অনেক নাটক সাজিয়ে। আসার পরে তারা যখন দেখেছে, ওহ এই এক্সপ্রেশন, আমার আব্বু বারবার বলছিল তাই বলে এত বড় মিথ্যাচার, তুমি কালকেও আমাকে বললা যে তোমাদের এই কাজ আছে ওই কাজ আছে, বাবুর শরীর ভালো না। তো যাই হোক, আমাদের প্ল্যান অবশেষে সফল হয়েছে এবং সবাইকে সারপ্রাইজ করতে পেরেছি। আজকের ব্লগটা কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।